দেখছেন MS travel presents Probash Kantho prime news. Online হয়রানি সমাজের সর্বস্তরের মানুষকে প্রভাবিত করে, এমনকি মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর দপ্তরের উপ আইন ও প্রাতিষ্ঠানিক সংস্কার বিষয়ক মন্ত্রী এম কুলাসেগারানও রেহাই পাননি। মালয়েশিয়ার সাবেক এই মানব সম্পদ মন্ত্রী এবং দেশটির প্রধানমন্ত্রীর দপ্তরের বর্তমান উপমন্ত্রী আজ জানিয়েছেন, তিনি সম্প্রতি টিকটকে প্রচারিত একটি ভিডিওতে একজন যুবতীর সঙ্গে সম্পর্কের অভিযোগে অভিযুক্ত হয়েছেন। তিনি বলেন, তামিল ভাষায় তারা দাবি করেছে আমি এক যুবতীর সঙ্গে নিজেকে উপভোগ করছি এবং আমার চাইতে অনেক কম বয়সের নারীর সাথে ডেটিং করছি। তিনি বলেন, কিন্তু তারা বুঝতে পারেনি যে ওই তরুণীটি আসলে আমার স্ত্রী। আমি এরকম অনেক টিকটক ভিডিও পেয়েছি যেখানে আমাকে এগুলো পাঠানো হয়েছে এবং আমাকে উদ্দেশ্যমূলকভাবে হীন প্রতিপন্ন করার চেষ্টা করা হয়েছে। সোমবার সংসদে শপথ ও প্রতিজ্ঞা সংশোধন বিল 2024 নিয়ে বিতর্কের সময় কুলাসেগারান এ সকল কথা জানান। এম কুলাসেগারান আরও বলেন, মিথ্যা অভিযোগ সত্ত্বেও তাকে উপমন্ত্রী হিসেবে তার ভাবমূর্তি বজায় রাখার জন্য এ ব্যাপারে পরিষ্কার বক্তব্য দিতে হচ্ছে। তিনি বলেন, আমার স্ত্রী ব্যাপারে বিরক্ত। আমার মতে রাজনীতিবিদদের এক্ষেত্রে প্রতিরোধ বেশি থাকে সাধারণ মানুষের চাইতে। এ সময় কুলাসেগারান বলেন, সাইবার বুলিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত, যার মধ্যে এ রাজেশ্বরীর সাম্প্রতিক কেস, যিনি অনলাইনে নির্যাতনের পর মৃত অবস্থায় পাওয়া যায়। এক্ষেত্রে অনলাইনে হেনস্থা এবং হয়রানির ব্যাপারে সরকারকে এবং প্রশাসনকে আরও সতর্ক হওয়ার আহ্বান জানান তিনি।
Yang Berhormat Jelutong, saya setuju bahawa cyberbullying ini perlu satu tindakan yang tegas diambil. Saya semasa Yang Berhormat ucap, Tan Sri, saya baru ingat pada this weekend saya balik, isteri saya memberi satu video dia dapat melalui TikTok. Saya pun terima. Dia kata Kula ini dengan satu perempuan yang muda, dia macam-macam dia enjoy. Dia, dalam bahasa Tamil dia kata ini orang dia tak ikut umur dia.
Malaysia প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে MH global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন KL monorail central এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। এর আগে মালয়েশিয়ার সাবেক মানব সম্পদ মন্ত্রী এবং প্রধানমন্ত্রীর দপ্তরের উপ আইনমন্ত্রী জানান, পুত্রাজায়া সাইবার বুলিদের মোকাবেলা করার জন্য একটি নতুন আইন তৈরি করার ক্ষেত্রে নীতি প্রস্তাবগুলোকে পরিমার্জন করছে। তিনি বলেন, আমরা শিক্ষাবিদ সহ আইন বিশেষজ্ঞ সহ সকলের মতামত বিবেচনায় নেব। সাইবার গুন্ডামি রোধে তাদের মতামত নতুন আইনে অন্তর্ভুক্ত করা হবে। কুলাসেগারান আরও জানিয়েছেন, এক্ষেত্রে সকলের পরামর্শ অত্যন্ত ন্যায্যতার সঙ্গে বিবেচনা করা হবে। সরকারের মুখপাত্র ফাহমি ফাজিল সম্প্রতি জানান, প্রধানমন্ত্রী দাতো শ্রী আনোয়ার ইব্রাহিম পুলিশ এবং মালয়েশিয়ার কমিউনিকেশনস অ্যান্ড মাল্টিমিডিয়া কমিশনকে সাইবার বুলিং বন্ধ করতে আরও কার্যকরভাবে কাজ করার নির্দেশ দিয়েছেন।
Probash Kantho news desk.